ভাই ওই ওই যাইবেন, উসুর যান।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার, চলে আসছে শিয়াব dairy farm এ সাব্বির ভাইয়ের কাছে।
জি ভাই, জি ভাই।
তো ভাই খামারে তো আজকে বললেন এক দামে গরু বিক্রি করবেন।
হ্যাঁ, আজকে গরু ভাই সারা বছরই তো এক দামই দিচ্ছে দুই তিন মাস ধরে ভাই।
জি ভাই জি,
আসলে বুঝতাম না আমরা, বুঝছেন, এক দামে গাভী বেচার যে এত পরিমাণ মজা।
হ্যাঁ হুম হুম হুম
আসলে এটা আপনার কব কি, কিছু কিছু খামারের সাথে আমার ঝগড়া হচ্ছে ভাই, দেখতেই পারতেছেন এমন শত্রু ভাবতেছে।
জি ভাই জি,
আমি যে দামে গাভী মনে করেন যে বর্তমান বিক্রি করতেছি ভাই, আমার কথা দশ হাজার লাভের আমার দরকার নাই ভাই।
হ্যাঁ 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 জি জি জি
আমার কথা দর্শকের দুয়ায় পাঁচ হাজার টাকা করে লাভ থাকলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া ভাই আমার জন্য, বুঝছেন।
জি ভাই জি। আচ্ছা কয়টা গাভী দেখাবেন?
আজকে চারটা গাভী দেখাবো, চারটাই খুব হাই কোয়ালিটি আর দাম নিয়ে একশো একশো পাবনা জেলা চ্যালেঞ্জ।
চারটা গাভী নিয়েই
চারটা গাভী নিয়ে দাম নিয়ে একই দাম।
দাম, খামার এবং হাট চ্যালেঞ্জ থাকবে আপনার গাভীগুলো দাম নিয়ে।
হ্যাঁ অবশ্যই হাট তো চ্যালেঞ্জ থাকবেই, দাম নিয়ে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা
আমি লাভ করতেছি পাঁচ হাজার, এমনও লোক আজ বিশ তিরিশ হাজার লাভ করে দাম চাবি গরুর, আর আমি করবো পাঁচ হাজার, আমি বেচবো সপ্তাহে পঞ্চাশটা।
হ্যাঁ জি, তারপর নাম জানিয়ে দেন, নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
জি তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, ফার্স্টে গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সাব্বির ভাই সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, সাদা রঙের ডাবল বডির গাভী বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাবি ভাই।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফিজিয়ান ভাই,
ভাই এই সাদা গরুগুলো তো পার্সেন্টের গাভী এগুলো।
খুব পার্সেন্টের ভাই। এসব আদরের ডাক মানে মনে করেন ডাকে যে কেউ কেউ রানী শঙ্কর, বুঝছেন।
জি ভাই জি জি আসলে
তা আসলে রানী শঙ্কর বলতে জাত নাই, অরিজিনাল একটা হলস্টাইন এডিএল বীজের ফিজিয়ান গাবি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো কিছু আমেরিকান ডেইরি যে বীজগুলো আছে ভাই এরকম সাদা রঙের হয়, সেরকম ক্যাটাগরির গরুগুলো কিন্তু।
জি খুব জাতমান পার্সেন্টের গাবি ভাই, একদম দাঁতে ভাই জেনুইন দুইটা দাঁত, সঙ্গে সার বাচ্চা ভাই।
দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা? দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি প্রথম বিয়ানের গাবি এটা।
বাচ্চারা বয়স এগারো দিন।
বয়স ভাই আজ এগারো দিন। হ্যাঁ আজ এগারো দিন।
বকনা ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা ভাই। বাচ্চারা দেখেন মা গুলো ছাও ভাই, খুব পার্সেন্টের বাচ্চা ভাই, মা যেমন ছাওটাও এমন ভাই।
জি জি বাচ্চারা তবে পার্সেন্ট একটা বাচ্চা। লাভিটা কাঁচা এখনো।
এদের লাভিটা এখনো লাভই আছে সাথে।
জি কাঁচা লাভি। এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে সাব্বির ভাই?
এই অবস্থায় দুধ পাচ্ছি ভাই মোটামুটি আমি এগারো দিনে আঠারো উনিশ দুধ চলে আছে। এগোটা পরিপূর্ণ দুধ আসলে ভাই বাইশ দুধ আসবে, আমি বিশ প্লাস গ্যারান্টি দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন তলা বাটগুলা দর্শকের দেখান, বুঝছেন?
বিশ প্লাস দুধের গ্যারান্টি দিবেন। জি
দেখেন উলান পালান দর্শকের দেখান, যা যা যা, সম্পূর্ণ চারটা বাট দর্শকের দেখান কি পরিমাণ, দেখছেন?
সম্পূর্ণ দুধের উলান এটা ভাই না?
দেখেন সম্পূর্ণ উলান, দেখেন দেখান সম্পূর্ণ দুধের উলান ভাই, দেখছেন?
জি সম্পূর্ণ দুধের উলান এটা। দর্শকরা দেখতে পাচ্ছেন। এখন এখন কোন দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টি কেমন দিবেন?
খুব জাত গরু। এটা দুধের গ্যারান্টি বিশ লিটার থাকবে ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিবেন।
জি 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 ছাড় দে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
খুব কোয়ালিটি, খুব কোয়ালিটিফুল গাভী খামা।
এই দেখেন দুটা শিঙি সাদা ভাই।
জি জি জি, এগুলো অনেকে করে শিং বলে, সাদা রঙের শিং হলে
হ্যাঁ একদম অরিজিনাল জাত গাবি, কোনো গলা কম্বল লাভই নাই। দেখেন চামচোচা গুলো দেখান, পাতলা ভাই, কোনো লাভই টাবি নাই, ঠিক আছে।
একদম পাতলা। আচ্ছা, দুই বেলা মিলে দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই?
দুই বেলা বিশ লিটার দুধ থাকবে ভাই, জেনুইন দুধ পাবি বাইশ তেইশ, বিশ গ্যারান্টি দেবো।
জেনুইন। জি, দাম চাচ্ছেন কত টাকা?
দাম ভাই, দাম চাইলে আড়াইশো ষাট চাবা যাবে। দেখেন গরুর বডি টেক্সচার আর কত বড় গাবি, একদম দুইশো পঁচিশ, দুই লাখ পঁচিশ, বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, একই দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁচিশ। দাম দরের সুযোগ সুবিধা হবে?
কোনো অপশন নাই ভাই, এক দামে গাবি বেচতেছি আর দুই মাস ধরি গাবি সেল দি সময়ের পাচ্ছেনি ভাই, এত চাহিদা দর্শকের।
জি জি, আচ্ছা, এত চাহিদা মানে এক দামে ভালো ভালো গাড়ি বিক্রি করতেছেন, দাম চাচ্ছেন?
জি ভাই, এই গোটা দেখেন, আপনি তো পাঁচটা প্রোগ্রাম করেন ভাই, কোন লোক দিবে এই গোটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম চাবি?
জি ভাই, জি
দাম চাইলে দুই লাখ ষাট সত্তর চাবি।
জি, তাও খুব সুন্দর গাভী, দুধ থাকবে বিশ লিটার প্লাস গ্যারান্টি এখন।
হ্যাঁ প্লাস গ্যারান্টি। আর গরুটা কত বড় গরু দর্শক দেখান ভাই, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটি মানের একটা গাবি, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তো যে খামারে এসে দেখে শুনে এক দামে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই, দেখেন এসব গরু কোনো ঠকার রাস্তা নাই, যে প্রিন্টের বাচ্চা, যে কোয়ালিটি গাবি, কোনোদিন টাকা হারানোর লস নাই ভাই।
জি জি, মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করে দেন ভাই, পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
জি দর্শক দেখান।
সাব্বির ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, উবার বিগ বডি গাভী ভাই, এটা কি জাত মানে গাভী?
জি ভাই, জি এটা কেউ কেউ ভাই ভালো বিলাক জার্সি ভাই, আসলে গাবিটা মনে করেন এটা মসি অস্ট্রেলিয়ান গাবি ভাই, এই জাতটা পাওয়া যায় না ভাই সচরাচর, বুঝছেন?
জি, মহিষ অস্ট্রেলিয়ান জাত। আচ্ছা,
আরে দেখেন আল্লাহ কোলে কি দিয়েছে টাকা দেখেন, কি ডিমান্ডের একটা এডিএল বীজের বকনা বাচ্চা হয়েছে ভাই।
জি জি, বকনা বাচ্চা এটা,
হ্যাঁ বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটুকু একদম ফুটফুটি রঙের বাচ্চা ভাই।
বাচ্চার বয়স
এই দেখেন বয়স এখনো লাভই আছে, আজ নয় দিন বাচ্চার বয়স।
নয় দিন ভাই, কালো গাভীর সাদা রঙের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ এখনো উলানে পানি। জি ভাই,
লিগেল এই গরুর বাচ্চা এটাই তো ভাই।
এই রে ভাই, তাইলে আমি বাচ্চাটা ছাড়ি দি ভাই।
দেন সারে দেন দেখি।
দেখেন কার গরুর বাচ্চা কোনটি,
অনেকে ভাবতে পারে যে এত কালো বাচ্চা আসছে সাদা।
দেখেন বাচ্চার গাভীটা দর্শক দেখান ভাই।
জি,
এই গরুটা দুধ যদি কাল কেউ কয়, কেউ কবে আঠাশ তিরিশ কেজি ভাই, আমি অত গ্যারান্টি দেবো না।
হুম,
সামনের রমজান মাস একরেট কথা কয় গরু বেচবো, এই গরুটা দুই বেলা দিয়ে দুধ থাকবে বাইশ, আমি বিশ গ্যারান্টি দেবো, বুঝছেন?
জি ভাই, এক দামে। জি, একবার বাইশ লিটার দুধ থাকবে, বিশ লিটার দুধ গ্যারান্টি দিবেন মাশাআল্লাহ।
জি বিশ গ্যারান্টি দেবো ভাই।
বাচ্চা সহ গাভী খুব বড় সড়ো, খুব ডিমান্ডের একটা গাভী, খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
অনেক বড় বডির গরু ভাই এটা। হ্যাঁ দেখে শুনে নিতে পারবি ভাই।
ভাই বাচ্চারা সরাই দেন, চারটে বাট একটু দর্শকদের দেখাই দেন।
হ্যাঁ আমি চারটা বাটি দর্শকের পানা দেখা দিচ্ছি ভাই, দেখেন
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বাট আপনাদের দেখানো হচ্ছে।
একদম তোলার মতো নরম।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন
এ বাচ্চা বাচ্চা ধর তরিকল, এই দেখেন, এই দেখেন একটা একটা করে দেখা যায় একটা,
খুব সুন্দর গাভী একদম খামারে। জি
এই দেখেন একটা, রা দুইটা, এই দেখেন একটা তিনটা, এই দেখেন একটা চারটা।
হ্যাঁ, দুইটা, জি তিনটা, হ্যাঁ চারটা বাট।
আর এগুলা কিন্তু পানি ভাই, এই দেখেন পানি কত লাগছে, এগুলাকে বলে দুধ করা, দেখছেন?
জি জি জি,
আর দুই হাত একটু টানি, এই দেখেন এরকম ভাবে দোয়াবেন, রা দে পাড়া পিছু দে, এই দেখেন দাঁড়ান ভিড়ে নি।
হুম, দোয়ানের মতো করে
এই দেখেন, এই দেখেন, এই যে দুই হাতে টানি দেখা দিচ্ছে, এই যে এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, একদম খুব জি,
আর এরা মাথা ভরে দিবে, দেখেন মাথা এরকম ভরে দিবে ভাই, কিচ্ছু বলবে না।
কিছুই বলবে না। আচ্ছা, এই পারে একটু দেখাই দেয়, দুই পারে, দুই পারে তো একই রকম।
দুই সাইডে টেনে দর্শক দেখান, একই রকম ভাই, একটা হাতির মতন গাবি।
হুম,
ঠিক আছে,
দাম চাচ্ছেন কত টাকা ভাই? একদম বলে দিবেন।
এক দাম, দাম চাইলে দুইশো ষাট সত্তর চাওয়া যাবে ভাই, একই দাম দুই লাখ পঁচিশ এই পনেরো হাজার টাকা ভাই।
জি জি, দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, দুই লাখ পনেরো এক দাম, বিশ লিটার দুধ গ্যারান্টি,
জি, বিশ্ব দুধের গাভী দুই লক্ষ পনেরো।
পনেরো। আর বাচ্চারা কলের সাথে দেখেন, আর গাভীর গোশ দি আর বাচ্চারা দিয়া দুধ দি, বাংলাদেশে যে প্রান্তে যাক কোনো লোকের লস হবে না।
হুম, মাশাআল্লাহ, একদম অ্যাকুরেট গ্যারান্টি থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবি, একই দাম, কোনো দর দামের অপশন নাই, দুই লাখ পনেরো হাজার টাকা।
সাইড করে দেন পরবর্তী।
গোড়ার গায়ে গোশ আছে সাত মন, আর বাচ্চারা টাকা দেখেন কোলের সাথে।
জি মাশাআল্লাহ, সাইড করে দেন পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
সাব্বির ভাই সিরিয়ালের তিন নম্বরে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সাদা রঙের গাভী ভাই।
জি ভাই,
আগের একটা প্রোগ্রামে ভাই এক দামে গরু দেখিয়েছেন কিন্তু।
জি ভাই, আজকে মোটামুটি মাস দুয়েক ধরে এক দামে ভাই এত মজা আর এত পরিমাণ ফোন আর চাহিদা, গরু আইনি দর্শকের দিয়ে সুবিধা পাচ্ছিনি ভাই।
জি জি, আচ্ছা, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
Original Holstein Friesian.
জি ভাই, সঙ্গে বকনা বাচ্চা দেখেন, মা গুনে ছাও ভাই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা? জি জি,
এ দেখেন গাবি আর প্রাইস, বাচ্চা সহ যে প্রাইস দেবো ভাই, একদম পানির রেট, পানির দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির দামে বাচ্চা সহ গাভী পাবে।
এ দেখেন পানির দাম, এই যে তলাটা টাকা দেখেন বাচ্চার, এই দেখেন ঝোলা এখনই তলাটুক টাকা দেখেন।
জি, খুব গিটা ফুলের তলা
খুব গিটা ফুলের, বাংলাদেশের যে প্রান্তে যাবি কোনো কাটার রিস্ক নাই।
মাশাআল্লাহ।
এক এই বাচ্চা সহ এখনো বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবি এখনো।
আচ্ছা, গাভী দাঁতে কয়, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে চার দাঁত ভাই, বাচ্চার বয়স আজ মোটামুটি মাস দেড়েক হয়েছে ভাই।
চার দাঁত, বাচ্চার বয়স দেড় মাসে। এখন আপনি বিশ লিটার দুধ গ্যারান্টি দিবেন?
হ্যাঁ দেড় মাস, এখনো বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। বিশ দুধ পাবি বাইশ তেইশ, আমি বিশ গ্যারান্টি দেবো ভাই সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ বিশ লিটার দুধ।
জি, সারা বাংলাদেশ বিশ লিটার দুধ একদম জেনুইন।
আর দুধের ভ্যানগুলি টাকা দেখেন, কার ভিতর দুধটা মারবি দর্শকের দেখান, আর উলানটা দেখান, এই দেখেন, দেখান সম্পূর্ণ দুধের ভ্যানগুলি এদের মোটরের পাইপের মতন মোটা মোটা ভাই, দেখেন দেখেন দেখেছেন এই যে ভ্যানগুলা, আর চারটা বাঁট চার জায়গায় দেখেন তো।
জি, সম্পূর্ণ দুধের উলান। জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। জি ভাই, আচ্ছা,
আর এত শান্ত শিষ্ট একটা গাভী ভাই, কোনোদিন টাকা হারাবে না যে টাকা দাম চাবো।
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। বিশ লিটার দুধ জেনুইন সাব্বির ভাই গ্যারান্টি দিবেন তো?
জি এবারে জেনুইন সারা বাংলাদেশ দুধ পাবি বাইশ, আমি বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, বিশ লিটার দুধের গ্যারান্টি করে দিবেন।
জি আরে দেখেন চামচুচাগুলো দেখান, দুই সাইডের প্রিন্টটাই দর্শকের দেখান ভাই।
হুম,
আরে দেখেন দুই সাইডের, আরে কানগুলি দেখান বড়ের পাতার মতন, দেখছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জাত, কোনো গলা কম্বল লাভই নাই।
মাশাআল্লাহ, জি জি জি, অরিজিনাল গুলো, জি অরিজিনাল গুলো যাকে বলে সবগুলো এর ভিতরে আছে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, সেটা আছে এর মধ্যে।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এই অবস্থায় দাম কেমন রাখছেন ভাই? একদম বলে দিবেন।
এই এই গরুটার দাম চাইলে ভাই আড়াইশো ষাট চাবা যাবি, একই দাম, কোনো দর দামের অপশন নাই, দুই লক্ষ সাতাশ হাজার টাকা দাম ভাই।
জি, জি, দুই লক্ষ সাতাশ হাজারে বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, বড় বাচ্চাটা কাটার রিস্ক নাই ভাই, টাকা হয় লয়ছে।
জি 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 জি
আর দুই সাইডে টেনে দেখেন, যে কোনো বাংলাদেশের প্রান্তে যাবে বিশ লিটার দুধ গ্যারান্টি।
জেনুইন,
হ্যাঁ, আর এদের দুধের শিরাগুন এখান থেকে দেখান, দেখছেন একই দাম দুই লাখ সাতাশ হাজার টাকা, বকনা বাচ্চা সহ বিশ লিটার দুধ ভাই নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। জি, সাতাশ হাজারে বকনা বাচ্চা সহ বিশ লিটার দুধ, বিশ গ্যারান্টি সহকারে নিতে পারবে। সাব্বির ভাই সাইড করে দেন, আমরা দুই নাম্বার গাভীটা, চার নাম্বারটা দেখাই।
জি দশ,
সাব্বির ভাই সর্বশেষ চার নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন।
জি ভাই, এটা আরো বড় গাবি।
এটা আরো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী।
জি ভাই,
কি জাত মানে এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই। আর বাচ্চারা কোলের সাথে দেখেন এক মনি বাচ্চা ভাই, এক মন ওজনের বাচ্চা, এখনো লাভই আছে।
জি, এক মনোজনের বাচ্চা।
দেখেন যে কটা গরু দেখাচ্ছি বাচ্চাগুলা কি আর গাবিগুলা কি, দেখেন লাভই আছে।
জি জি
বাচ্চার মা ছাওটা মিলিলাম তো, দেখেন তো কি জাত।
জি
যে টাকা দাম চাবো বাংলার পৃথিবীতে কেউ দিতে পারবে না।
জি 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 দর্শকরা দেখেন, রোজা উপলক্ষে ভাই
পাবনা জেলা চ্যালেঞ্জ দাম নিয়ে ভাই, রোজা উপলক্ষে পাবনা জেলা চ্যালেঞ্জ। চারটা গরু দেখালাম, চারটার বাচ্চা আর গাবি একদম পানির রেট, একই দাম, একই দাম ভাই, খালি এক দাম।
হুম একই দাম থাকবে মাশাআল্লাহ। সামসু টান দেন তো গাভীটার।
এই দেখেন চামচুচা একদম রসুনের চুচারে দেন, এক ফোঁটা গলা দেখেন তো টাইনি দেখেন তো নামানি যায় নাকি এক ফোঁটা গলার কম্বল।
জি জি জি
হ্যাঁ, মাত্র দুইটা দাঁত ভাই, মাত্র দুই দাঁত লিগেল।
দুই দাঁতের গাভী লিগেল। সচরাচর এখন খামারে খুব ভালো ভালো গাভী নিয়ে আসতেছেন, খামার উপযোগী গাভী হয়ে থাকে।
জি
ভাই সর্বশেষ চার নাম্বারটা গাভী কিন্তু বড় সড়ো ডাবল বডি গাভী, দুই দাঁত, দুই দাঁতের বলছেন, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বলছেন কিন্তু ভাই, দেখাবেন তো?
বিশাল বডির গরু ভাই, বিশাল বড় গরু গরু ভাই, মাত্র দুই দাঁত। এ কি কয় যদি কাল কোন মোট কয়টা দাঁত ধরে দেখাচ্ছি তাও দেখাচ্ছি।
আচ্ছা এই একটা দেখাই দেন, দেখি, দেখান দেখান।
হ্যাঁ, তা আপনার কি সন্দেহ আছে ভাই?
না ভাই, যত বড় গাভী অনেকে অনেক কথা বলতে পারে ভাই, লিগেল দুইটা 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 দুই দাঁত দেখা গেছে, দেখা গেছে দুই দাঁত।
এই দেখেন কয় দাঁত দেখেন তো, এই দেখেন লিগেল, এই দেখেন ভালো করে দেখান। হ্যাঁ, ওর জিবিটা সবাই দেখেন সাদা।
জি
এই দেখেন কোন পার্সেন্টের গাবি দেখান দর্শক, একে দেখেন, দেখছেন কবল দুই দাঁত, কুটি কুটিয়ে দেখেন দাঁত দুইখানে উঠতেছে দেখেন, দেখছেন?
জি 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 জিব্বা সাদা। জি ভাই, ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না যে এত বড় সড়ো গাভী দুই দাঁতের।
হ্যাঁ, এত বড় গাবি মানে এই গাবিটা অন্য খামার হলে তিনশো দাম চাবি।
জি
আর এটা তলাটা দর্শক দেখান কি পরিমাণ তলা, বাচ্চা টান দিলে দেখান, এটা উলানটা দর্শক দেখান কি পরিমাণ একটা ডোল উলান ভাই, দেখছেন সম্পূর্ণ দুধের উলান।
জি তলা তো প্রচুর তলা আসছে ভাই মাশাআল্লাহ। জি, সম্পূর্ণ দুধে উলান। আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধ থাকবে ভাই, দুধ পাবে চব্বিশ তেইশ, আমি গ্যারান্টি দেবো বাইশ।
বাইশ লিটার দুধ গ্যারান্টি,
হ্যাঁ, বাইশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, দুই বেলা মিলি।
দুই বেলা মিলে। আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম থাকবে দুই লাখ তিরিশ এক দাম, এক দাম, পানির দাম দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ একদম। গাভী দিবেন তো ভাই?
দেব না মানে কি কন ভাই, না কন
না না, দাম যে দাম চাচ্ছেন ভাই আমার বিশ্বাস হচ্ছে না ভাই যে এরকম দামে গাভী দিবেন নাকি।
ভাই, সারা বছর ব্যবসা করেছি, আজ দুই মাস ধরেই এক দামে গরু বেচতেছি।
জি
আপনার কবে কি কাল তেরোটা এক ভাই লেছে, তেরোটা গাবি একই ভাই লেছে, পাঁচ হাজার করে লাভ হলে তেরোটার পর হিসাব করেন কত টাকা হয়।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাভীগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আজকের আরো আকর্ষণীয়, বছরের সেরা এক দামের গাবি, আরো আকর্ষণীয় গাবি আজকের চারটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এক দামে
এমনও ই আছে এক ভাই লিলি দিতে পারে ভাই।
এত বড় বড় গাভী এক দামে দিচ্ছেন, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই, কেউ দিতে পারবে না, পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না, একই দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শক উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে ভাই কি বলবো ভাই, এই যে যেরম গাবি দেখাচ্ছি দুটি প্রোগ্রাম দেখবেন যে সাব্বির ভাই আসলে এক দামে সঠিক কি বাটপার।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
গরু মিলাবেন আর দাম মিলাবেন, মিলানোর পরে গরু ভিডিও কলে দেখি তারপর বায়না করবেন, ঠিক আছে?
জি জি সব সব থেকে ভালো হবে।
সব থেকে না ভালো হবে। হয়তো প্রতিবার ভাই আর এক গরুর হয়তো ভিডিও লাগা ছোট ছোট করে দাম দিয়েছে, গরু যখন ভিডিও ছাড়বো ফোন দিবেন, ভিডিও কলে গরু দেখি তারপর বায়না করবেন।
জি জি জি
বায়না করবেন না গাভী থাকবে না ভাই, গরু চলে যাবে, বেচা হয়, এত পরিমাণ চাহিদা গাভীর বর্তমান।
জি ভাই জি। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানা ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm.
হুম জি।
দর্শকের এক নাম আছে না ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সাব্বির ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।